আচ্ছা, আমি যেভাবে দাঁড়িয়েছি হাত দুটো পেছনে রেখে, এদিকে আমার শরীরটা একটু আনন্যাচারালি বিগার দেখাচ্ছে কিনা, যে আমাকে নর্মালি আমি যেরকম বড় তার চেয়ে আরেকটু বড় দেখাচ্ছে কিনা, এই প্রশ্নটার উত্তর দেব একটু পরে। তার আগে বলে নেই যে আরেকটা ইউরোপিয়ান ফুটবলের সিজন শুরু হয়ে গেছে। ইংলিশ প্রিমিয়ার লিগের দুর্দান্ত একটা নাটকীয়তায় ভরপুর ফার্স্ট উইক, ফার্স্ট রাউন্ড শেষ, শুরু হলো একটা লম্বা রেস, যে রেসটা চলবে আগামী নয় মাস ধরে। থার্টি এইট রাউন্ড, আটত্রিশ রাউন্ডের খেলা, এবং আগামী বছরের মে মাসে গিয়ে আমরা খুঁজে নেব আরেকটা নতুন ইপিএল চ্যাম্পিয়নকে। সো ফার্স্ট উইকেই আমরা দুর্দান্ত কিছু ডেবু দেখে ফেলেছি। বিগ ম্যাচ ম্যান ইউনাইটেড আর্সেনালে খেলা হয়েছে। এই উইকটা শেষ হয়েছে যে ম্যাচটা দিয়ে, লিডস ইউনাইটেড এবং এভারটন। এই ম্যাচটা নিয়ে আসলে কথা একটু বলতে হবে, কারণ এই ম্যাচটা ঘিরে এখন পুরো বিশ্ব দুভাগ, ফুটবল পণ্ডিতরা পক্ষে বিপক্ষে আসছেন নানান মতামত। বিষয়টা কি হয়েছে, লিডসের মাঠে এভারটন গিয়েছিল, ম্যাচের এইটি ফোর মিনিটস পর্যন্ত দুটো দল মোটামুটি, অবশ্যই ঘরের মাঠে লিডস একটু আক্রমণে এগিয়েছিল, এভারটন তারপরও প্রায় নিশ্চিত ছিল যে তারা একটা পয়েন্ট নিয়ে ফিরবে। লিডস কিন্তু দুই সিজন পর তারা আবারও ব্যাক করেছে প্রিমিয়ার লিগে, এই সিজনে তারা ইএফএল চ্যাম্পিয়ন হয়ে তারা এসেছে, ফলে তাদের অভিষেকটা দুর্দান্ত হয়েছে এক শূন্য গোলের জয়ে। কিন্তু সেই জয়টা এসেছে চুরাশি মিনিটের একটা পেনাল্টি। তার পেনাল্টিতে মানেই তার আগে বিতর্কিত শব্দটা আসলে চলেই আসে, বিতর্কিত পেনাল্টি। এবং এরই সঙ্গে ফুটবলে যেটা মোস্ট কমন থিং কি সেটা রেফারিং নিয়ে আলোচনা সমালোচনা, সেটাও চলছে এখন ইংলিশ ফুটবলে। কি হয়েছে ঘটনাটা, স্ট্যাক্সের একটা শট একেবারে ডি বক্সের বাইরে থেকে তিনি যখন শটটি নেন তখন এভারটনের সেন্টার ব্যাক জেমস তারকোস্কি তিনি সেটাকে ঠেকিয়ে দেন। গোলপোস্টের দিকে যাচ্ছিল বলটাকে, তিনি ঠিক হাত দুটো এরকম পেছনে নিয়ে বলটা ঠেকান এবং বলটা এসে তার হাতের এই শরীরের এই অংশটাই লাগে হাতের উপরে। রেফারি কিছুক্ষণ সময় নেন, লিডসের প্লেয়ার, হোম ক্রাউড, তারা খুবই ইমোশনাল হয়ে যায়, পেনাল্টির আবেদন জানাচ্ছিল এবং রেফারি একটু সময় নিয়ে স্পট কিকের নির্দেশনা দেন। বাট অবভিয়াসলি এইটা স্পট কিক কেন দেয়া হয়েছে সেটার প্রশ্ন তুলেছে এভারটনের দিক থেকে, বিশেষ করে তারকোস্কি বলছেন যে আমার কাছে তো মনে হয় না যে আমি আমার শরীরটাকে আনন্যাচারাল কিছু করেছি, বিগ করেছি, এবং হ্যাঁ বলটাকে আমি যদি ঠেকায়ও দেই আমার শরীর দিয়ে, সেটা তো আসলে আমার রুলসের মধ্যেই পড়ে। ফলে তিনি তারকোস্কির মাথায় ইনস্ট্যান্ট আসে যে এই ডিসিশনটা ওভারটার্ন হবে ভিএআরে। ভিএআরে যায়ও ইভেনচুয়ালি অনেকক্ষণ সময় নিয়ে সেটাকে রিভিউ করা হয়, কিন্তু শেষ পর্যন্ত পেনাল্টি থেকে যায়। কিন্তু তারকোস্কি বলছেন এটা ঠিক হয়নি, এভারটনের ফুটবলাররা বলছেন সিদ্ধান্তটা ভুল ছিল, কোচ এটা মানতে পারছেন না ডেভিড ময়েস, এবং অনেক পণ্ডিতরাও মনে করছেন ডিসিশনটা অ্যাকচুয়ালি ওয়াজ not right. কিন্তু ল কি বলে পেনাল্টির ক্ষেত্রে?
আমরা একটু সেইটাতে যাব। ফুটবল অ্যাসোসিয়েশন হচ্ছে ফুটবলের সমস্ত রকম নিয়ম কানুনের প্রবক্তা, এফ এ। সেখানে এফ এর ল টুয়েলভ হচ্ছে এই হ্যান্ডবল নিয়ে, মানে ফাউলস অ্যান্ড মিসকন্ডাক্টের নিয়ে। সেখানে নিয়মটাতে বলা আছে যদি কেউ হাত পেছনে নেয় বা হাতটাকে এমনভাবে ব্যবহার করে যেটা তার শরীরটাকে একটু স্বাভাবিকের চেয়ে বড় দেখায়, অস্বাভাবিকভাবে বড় দেখায়, তাহলে আসলে সেটা হ্যান্ডবল হতে পারে। কিন্তু এই রুলসটার ভিতরে কিন্তু ফাঁক রয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠিক কি করলে, কতটুকু হলে সেটা আনন্যাচারালি বিগ হবে সেটার কোনো নির্দিষ্ট কোনো ব্যাপার নেই, এটা পুরোটাই আসলে রেফারির কল থাকে। ফলে এইভাবে যখন তারকোস্কি বলটাকে ঠেকিয়েছেন তাকে, হ্যাঁ এখন একটা জিনিস আলোচনা আসছে যে তিনি আসলে যেদিকে বলটা যাচ্ছিল সেই ডিরেকশনে তিনি তার শরীরটাকে নিয়ে গেছেন, কিন্তু এটা আসলে অ্যালাউড ফুটবলে যে আপনি অবশ্যই আপনার বলের দিকে আপনার শরীরটা দিয়ে আপনি ঠেকাতে পারেন। এখন ওই বলটা যদি তার এখানেও লাগতো সেটা কিন্তু পেনাল্টি হতো না, লেগেছে তার হাতে, এবং এই হাতটাকেই মনে করা হচ্ছে এই বাহুর এই অংশটা দিয়ে তিনি তার শরীরটাকে বড় করে বলটাকে ঠেকিয়েছেন এবং সে কারণে এটা পেনাল্টি। তো এইটা নিয়ে যখন আলোচনা হচ্ছে অবভিয়াসলি বিশেষ করে যারা এভারটনের ফুটবলার, সাবেক ফুটবলার, পণ্ডিত, বিশ্লেষক, তারা বলছেন যে না, এটা আসলে ঠিক হয়নি। কিন্তু দুটো খুব বড় নাম ইংলিশ ফুটবলের, জেমি ক্যারাঘার এবং গ্যারি নেভিল, তারা স্কাই স্পোর্টসের একটা আলোচনায় তারা বলেছেন যে এইটা ইট ওয়াজ আ পেনাল্টি, এবং তারকোস্কি নিজেও এটা জানতেন। তিনি যখনই বলটা ঠেকিয়েছেন সাথে সাথেই তার ফেসে এটা বলা হচ্ছিল যে তিনি আসলে পেনাল্টি করেছেন, একটা মিস্টেক তিনি করেছেন, যেটা অবশ্যই মানতে পারছেন না ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক বস ডেভিড ময়েস। তিনি বলছেন যে তাহলে কি আমি আমার ছেলের হাতটা কেটে ফেল দেবো, মানে এছাড়াও তার কোনো উপায় নেই। অর্থাৎ মানে তিনি অনেকটা রাগ হতাশা থেকেই বলেছেন যে ওই জায়গাটাই যদি জেমস তার দু হাত যদি কেটে বাদ দিয়ে আসা ছাড়া তার উপায় নেই তাহলে বল ঠেকানোটা, বলটা তো সে ঠেকাবে, এবং সে বলা হচ্ছে যে সে লিন হয়েছে, মানে হেলে গেছে বলের দিকে, এটাও তো অ্যালাউড ফুটবলের রুলসের মধ্যে থেকে সে করেছে। এবং এই একই প্রশ্নটা তারকোস্কি তার ইন্টারভিউতে ম্যাচ শেষে বলেছেন, তিনি রেফারিকে ম্যাচ শেষ ওই সময়টা স্পটে যখন স্পট কিকের বাসিয়ে দেয় সাথে সাথে রেফারিকে জিজ্ঞেস করেন আমার হাত কিন্তু পেছনে ছিল, তাহলে কি এটা পেনাল্টি হবে? এবং রেফারি বলেছেন যে না। তারপর এবং তখন তিনি নিশ্চিত ছিলেন যে এটা ভিআরে ওভারটার্ন হয়ে আসবে, কিন্তু সেটা হয়নি শেষ পর্যন্ত। এইটা নিয়ে আসলে এখন তুমুল আলোচনা, যদিও অবভিয়াসলি লিডসের বস জার্মান কোচ ফার্কে তিনি মনে করছেন, তিনি মনে করছেন না, তিনি ঠিক এরকম একটা শব্দ ইউজ করেছেন, কোট আন করে যদি বলি, হি তিনি তার তার বক্তব্য ছিল এটা নিয়ে যে I hope the referee was right, অর্থাৎ তিনিও নিশ্চিত নন, তিনি আশা করছেন যে রেফারি ঠিক ছিলেন। এবং একটা কথা যেটা এভারটনের দিক থেকে উঠছে, ডেভিড ময়েস যে প্রসঙ্গটা তুলেছেন যে প্রবাবলি হোম ক্রাউডের একটা প্রভাব এসেছিল রেফারির এই সিদ্ধান্তে, এবং একই কথা কিন্তু বলেছেন তাদের কোচও, তিনি বলছেন, এই জার্মান কোচ বলছেন লিডসের, যে খুব ইমোশনাল ছিল পুরো ক্রাউডটা ওই সময়টাই, তার ইনস্ট্যান্ট মনে হয়েছিল এটা পেনাল্টি।
বাট he Hopes যে রেফারি is right. So এইটা নিয়ে অবশ্যই একটা, আচ্ছা এই রুলটা নিয়ে আসলে কেন, যেহেতু একটু রুলে তো একটু ফাঁক ফোকর তো থাকেই, বাট ইপিএলে কিন্তু সিজন শুরুর আগে গত সিজন এটা করা হয়েছিল, রেফারিদের বলে দেওয়া হয়েছিল যে আমরা একটু হার্শ হ্যান্ডবল কলটা কম দেব, যাতে খুব বেশি হ্যান্ডবল না আসে। কিছু ক্ষেত্রে আসলে আমাদের নিজেদের ডিসিশনগুলো নিতে হবে, এটা আমি হ্যান্ডবল দেবো কি দেবো না। কিন্তু সেইটা গত সিজনের আগের সিজনে বলা হলেও এবার শুরুতেই ফার্স্ট রাউন্ডে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বিবিসিতে একটা জরিপ চলছে এটা নিয়ে, যেই সিদ্ধান্তটা সঠিক নাকি ভুল, এবং সেখানে মজার ব্যাপার সিক্সটি টু পার্সেন্ট রিডার তারা বলছে যে এই পেনাল্টিটা সঠিক হয়নি। সো একটা বড় অংশ মনে করে পেনাল্টিটা ঠিক হয়নি, তারকোস্কির প্রতি এটা আসলে অন্যায় করা হয়েছে বা এভারটনের প্রতি। বাট অবভিয়াসলি লিডস এবং লিডসের ফুটবলাররা এটাতে ভেরি ভেরি হ্যাপি, তাদের প্রিমিয়ার লিগের ফেরাটা জয় দিয়েই শুরু হলো। আপনার কাছে কি মনে হয়, আপনি যদি আপনি ছবিটা নিশ্চয়ই দেখেছেন বা ভিডিওটা যদি দেখে থাকেন, ওয়াজ ইট আ পেনাল্টি? নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.